আপনারা যারা সেফটি বেল্ট কিনতে চাচ্ছেন আমাদের কাছে যদি যোগাযোগ করেন আমাদের সাথে, তাহলে আমরা আপনাকে খুবই উন্নত কোয়ালিটির সেফটি বেল্ট আপনাদেরকে আমরা দিতে পারবো। আমাদের কাছে মোটামুটি সব ধরনের সেফটি বেল্ট অ্যাভেলেবল আছে, সিঙ্গেল ডবল সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আছে ইনকো কোম্পানির ভালো কোয়ালিটির একটা সেফটি বেল্ট আমাদের কাছে আছে, এটা নতুন স্টক হয়েছে আমাদের কাছে। আর তারপরে আছে এটা ফুল বডির। তারপরে আমাদের কাছে আছে আপনার ভেস্ট আছে, অ্যাপ্রন আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা পাইকারি বিক্রি করে থাকি এবং আমাদের কাছে সেফটি শুগুলোও অ্যাভেলেবল আছে, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি সেফটি শু আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কম দামে সেফটি শু, রেইনবোর্ড, গামবোর্ড সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ইনশাআল্লাহ পাবেন। তারপরে লেদারের যদি গ্লাভস আপনারা চান, আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির উন্নত মানের লেদারের গ্লাভসও আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর এই লেদারের কোয়ালিটিগুলো খুবই ভালো এবং আমাদের কাছে first aid first aid kit box আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার যদি আপনারা চান, সেটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং গাড়ির জন্য এই ফায়ার এক্সটিংগুইশারটা, ফায়ার স্টপটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং বড় ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য পাঁচ কেজি, তিন কেজি, দশ কেজি পর্যন্ত ফায়ার এক্সটিংগুইশার অ্যাভেলেবল আমাদের কাছে। এবং এয়ার মাফ, হ্যান্ড গ্লাভস, তারপরে হচ্ছে লেদারের হ্যান্ড গ্লাভস সবগুলোই মোটামুটি আমাদের কাছে পাবেন আপনার। ট্রাফিক লাইট, মেটাল ডিটেক্টর সবগুলোই ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন এবং কুশন ট্যাপ, তারপরে হচ্ছে মার্কিং টেপ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো আপনার যাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কারো যদি হুইল ব্যারো প্রয়োজন হয় কাজের জন্য, কনস্ট্রাকশনের কাজের জন্য, এগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।